হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমাদের ভূগোলের প্রথম ক্লাসটা শুরু হতে চলেছে। ক্লাস ইলেভেনের তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা হবে সেটা সম্পূর্ণ এমসিকিউ ভিত্তিক আলোচনা হবে এবং আজকে তোমাদের করাবো ভূগোলের প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল। এই যে যে Geography শব্দটি, এই Geography শব্দটির মূল উৎপত্তি কোথা থেকে? সাধারণত বলা যায় যে জিও জিও কথার অর্থ হলো পৃথিবী, আর গ্রাফোস, এই দুটিকে মিলিয়ে তৈরি হয়েছে আমাদের এই Geography ওয়ার্ডটা। এই সম্পূর্ণ Geography ওয়ার্ডটা তৈরি হয়েছে আমাদের এই দুটো ওয়ার্ডের সম্মিলিত রূপের ফলে। যেমন প্রথমটা কি? প্রথমটা হচ্ছে জিও, পরেরটা হলো গ্রাফোস। আচ্ছা, এই জিও কথার অর্থ হলো এই জিও কথার অর্থ হলো পৃথিবীর বর্ণনা করা। জিও অর্থ হলো পৃথিবী এবং গ্রাফোস শব্দের অর্থ হলো বর্ণনা করা। এই দুটির বিনিময়ে আমাদের তৈরি হয়েছে Geography. অর্থাৎ Geography কথার অর্থ মূল কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে পৃথিবীর বর্ণনা করা। পৃথিবী বলতে আমরা কি ধরতে পারি? পৃথিবী মানে হলো আমাদের সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড, এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে সাথে আমরা সমগ্র ভূপৃষ্ঠটাকেই আমরা ধরতে পারি। আচ্ছা, এ হচ্ছে তোমাদের প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেনটা তাহলে আমাদের কি দাঁড়ালো? প্রথম কোশ্চেনটা আমাদের দাঁড়ালো Geography শব্দটির উৎপত্তি কোথা থেকে? আচ্ছা, Geography শব্দটির উৎপত্তি হলো গ্রিক শব্দ জিও, যার অর্থ পৃথিবী, এবং গ্রাফোস শব্দের অর্থ হলো বর্ণনা করা। এই দুটি সম্মিলিত রূপের ফলেই সৃষ্টি হয়েছে আমাদের Geography কথাটি। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেন হচ্ছে গিয়ে তোমাদের ভারতে ভূগোল শব্দটি প্রথম ব্যবহৃত হয় কোন গ্রন্থে? এখানে প্রথমে আছে আমাদের পঞ্চ সিদ্ধান্ত, পরে আছে আমাদের দিক সিদ্ধান্ত, তারপরে আছে সূর্য সিদ্ধান্ত, তারপরে আছে কোনোটি না। এগুলোর মধ্যে কোন অ্যান্সারটি হবে? এইগুলোর ভিতরে যে অ্যান্সারটি হবে সেটা হলো সূর্য সিদ্ধান্তিকা গ্রন্থে, অপশান সি, সূর্য সিদ্ধান্তিকা গ্রন্থে। ক্লিয়ার? বোঝা গেল? অর্থাৎ আমাদের ভারতবর্ষে এই ভূগোল শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে বা কোন গ্রন্থে ব্যবহৃত হয়? সেটা হলো সূর্য সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রন্থে। এবং কে ব্যবহার করে যদি বলা যায় তাহলে সেটা হবে শিব প্রসাদ চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে ভূগোলের জনক নামে কে পরিচিত বা ফাদার অফ Geography? ভূগোলের জনক নামে কে পরিচিত? ভূগোলের জনক নামে পরিচিত এরাটোস্থেনিস। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে আধুনিক ভূগোলের জনক বলা হয় কাকে? যদি আসে এরকম কোশ্চেন তাহলে চোখ বন্ধ করে কার্ল রিটার এবং আলেকজান্ডার ভন হামবোল্ট, এই দুইজন হচ্ছে আধুনিক ভূগোলের জনক নামে পরিচিত। পৃথিবীর সর্বপ্রথম মানচিত্র অঙ্কন করেন কে? কোপারনিকাস, অ্যানাক্সিমেন্ডার, রিটার হার্টসন। কোনটা হতে পারে এর মধ্যে? এর মধ্যে হবে অ্যানাক্সিমেন্ডার। সর্বপ্রথম আমাদের পৃথিবীর মানচিত্র বা ওয়ার্ল্ড ম্যাপ তিনিই তৈরি করেন। ভারতের ভূগোলের জনক বলা হয় কাকে? আমরা একটু আগে আমরা জেনেছি কি ভারতের ভূগোলের জনক বলা হয় হচ্ছে গিয়ে ডক্টর শিব প্রসাদ চট্টোপাধ্যায়। এবার যদি বলে কোন গ্রন্থের উল্লেখ পাওয়া যায় সর্বপ্রথম, গ্রন্থটার নাম আমি একটু আগে বলেছি সূর্য সিদ্ধান্ত। সূর্য সিদ্ধান্ত। তোমরা এই কোশ্চেনগুলো বারবার করে বলা হচ্ছে, তোমরা এই কোশ্চেনগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এটা খুবই পরিমাণ হেল্পফুল হতে পারে। পরের কোশ্চেন হচ্ছে ভূগোল শব্দের অর্থ পৃথিবীর কি? আচ্ছা, ভূগোল শব্দের আক্ষরিক অর্থ কি? পৃথিবীর বর্ণনা করা, না বিশ্লেষণ করা, না বন্টন করা, না পরিমাপ করা? কোনটা হতে পারে এর মধ্যে? পৃথিবীর বর্ণনা করা। ঠিক আছে। পরের কোশ্চেন হলো ভূগোলকে কি বলা হয়? ভূগোলকে বলা হয় স্টাডি অফ আননোন, যার আক্ষরিক অর্থ হলো পৃথিবীর সমস্ত বিষয় থেকে ভূগোলকে আলাদা করা হয়। সমস্ত বিষয়ের জনক বলা হয় ভূগোলকে। স্টাডি অফ আননোন, যার নির্দিষ্ট কোনো সাবজেক্ট নেই, সমস্ত সাবজেক্ট এই ভূগোলের মধ্যে তোমরা পাবে। তোমরা ভূগোলের মধ্যে বাংলা পাবে, তোমরা ভূগোলের মধ্যে ইংলিশ পাবে, তোমরা রাষ্ট্রবিজ্ঞান পাবে, বিজ্ঞান পাবে, সমস্ত কিছু তোমরা এই ভূগোলের মধ্যে পাবে। তাই ভূগোলকে বলা হয় স্টাডি অফ আননোন। ওকে, চলো নেক্সট নেক্সট কোশ্চেনে আসি। সেটা হলো পৃথিবীর প্রথম জীবের আবির্ভাব হয় কবে? আমাদের এই পৃথিবীতে সর্বপ্রথম জীবের আবির্ভাব ঘটে কত খ্রিস্টাব্দে বা কত সালে? আনুমানিক ধরা হয় তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তাহলে আমরা কি জানলাম? তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। তাহলে পৃথিবীতে প্রথম জীবের আবির্ভাব ঘটে কবে? আনুমানিক সাড়ে তিনশো কোটি বছর আগে। ওকে, নেক্সট কোশ্চেনে আসি, পৃথিবীর প্রথম সৃষ্ট জীবের নাম কি? যদি আসে এরকম কোশ্চেন, তোমাকে অপশান দিয়ে দেবে ব্যাকটেরিয়া, অ্যামিবা, ছত্রাক, ডাইনোসর। সবাই বলবে যে ডাইনোসরই আমাদের পৃথিবীর প্রথম জীব, কিন্তু নয়, ডাইনোসরটা নয়, ডাইনোসরটা সম্পূর্ণরূপে কেটে দেবে তোমাকে। পৃথিবীতে সৃষ্ট প্রথম জীবের নাম হলো অ্যামিবা। অ্যামিবা। ওকে, ক্লিয়ার? তোমরা যদি চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং ভালো লাগলে বন্ধুদের মাঝখানে শেয়ারও করে দিতে পারো, কারণ এখানে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের জন্য আজকে চুজ করা হয়েছে সেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই উপযোগী থাকবে এবং যেহেতু ফার্স্ট সেমিস্টার সম্পূর্ণরূপে এমসিকিউ বেসিস হবে, তার জন্য এই প্রথম অধ্যায়ের থেকে কিছু বাছাই করা কোশ্চেন, এগুলোর মধ্যে আশা করা যায় তোমরা হান্ড্রেডের ভিতর নাইনটি নাইন পার্সেন্ট কমন পেতে পারো। পরবর্তী কোশ্চেনে আসি, প্রাকৃতিক নিয়ম মান প্রাকৃতিক নিয়মে মানুষ হলো রাজনৈতিক প্রাণী, উক্তিটি কার? মানে প্রকৃতির মধ্যে থেকে মানুষ রাজনৈতিক প্রাণী কিভাবে হয়ে উঠতে পারে? এই উক্তিটি সর্বপ্রথম কে দেন? এই উক্তিটি সর্বপ্রথম আমাদের প্রদান করেন কে? অ্যারিস্টটল। ওকে, ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন হচ্ছে ভূগোলের আয়না বলা হয় কাকে? ভূগোলের আয়না বলতে কি বুঝি? মানে আমরা যে এই জিনিসটা, এই সাবজেক্টটা যে ভূগোল সাবজেক্ট, সেটা আমরা জানবো কিভাবে? ছবি দেখে জানবো, নাকি দার্শনিকদের মতবাদ দেখে জানবো, নাকি মানচিত্র, নাকি সমস্ত বিষয় দেখে জানবো? কোনটা দেখে জানবো যে আমরা এটা একটা ভূগোল বা এটা একটা ভূগোলের বিষয়ের অন্তর্গত একটা জিনিস? কিভাবে জানবো আমরা? আমরা সর্বপ্রথম জানবো মানচিত্র দেখে। কি দেখে জানবো? মানচিত্র দেখে। কারণ একমাত্র মানচিত্রই হচ্ছে ভূগোলের সবথেকে মূল বিষয়। মানচিত্র ছাড়া আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারি না। ঠিক তেমনই ভূগোল হচ্ছে এক অঞ্চলে একরকম প্রাকৃতিক পরিবেশ, অন্য অঞ্চলে আর এক রকম প্রাকৃতিক পরিবেশ। সব অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ কিন্তু সমান হয় না। কোথাও উষ্ণ, কোথাও গরম, কোথাও বা তোমার বর্ষাবন, এই সমস্ত অনেক বিষয় থাকে। ঠিক তেমনই মানচিত্রও তোমার কোন অঞ্চল কতটা উঁচু বা কোন অঞ্চল কতটা নিচু সেই সমস্ত কিছু কিন্তু উল্লেখ করা থাকে। তাই মানচিত্র হচ্ছে গিয়ে ভূগোলের আয়না বলা হয়। তোমাদের পরবর্তী কোশ্চেন আছে, পৃথিবীর প্রথম ভূগোল চর্চা শুরু হয় কোথায় বা কোন বিশ্ববিদ্যালয়ে? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। এই কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয় আনুমানিক আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। যদি কোশ্চেন আসে কবে শুরু হয়, আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রথম ভূগোল চর্চা শুরু হয় কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। ক্লিয়ার? ওকে, নেক্সট, ভারত তথা এশিয়ার প্রথম ভূগোল চর্চা শুরু হয় কোন বিশ্ববিদ্যালয়ে? এশিয়ার মধ্যে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় উত্তরপ্রদেশের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। কবে শুরু হয়? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন আছে আমাদের, ভারতীয় পুরাণে ভূগোলের অধ্যায়গুলিকে কি বলা হয়? এক হচ্ছে গিয়ে তোমাদের পৃথিবী কোষ, পরেরটা দিয়েছে বিশ্বকোষ, এবং নেক্সট হচ্ছে ভুবনকোষ, নাকি কোনোটি নয়? এর মধ্যে কোনটি হতে পারে? এর মধ্যে হবে ভুবনকোষ, কারণ এই ভূগোলের মধ্যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার কোনো জায়গায় ভূপৃষ্ঠ নিয়ে আলোচনা করা হয়েছে, কোথাও রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কোথাও প্রাকৃতিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কোথাও আবার মহাজাগতিক বা মহাকাশে সৃষ্ট যে সমস্ত বিষয়গুলি হয়, যেমন উল্কাপাত, স্পেস স্টেশন, এই সমস্ত বিষয়গুলি সম্পূর্ণরূপে ভূগোলে আলোচনা করা হয়েছে। তাই ভূগোল কিন্তু নির্দিষ্ট কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করে না, ভূগোল হচ্ছে সমস্ত কিছুর সংমিশ্রণে গঠিত। তাই ভারতীয় পুরাণে ভূগোলের অধ্যায়গুলিকে ভুবন কোষ নামে চিহ্নিত করা হয়েছে।
পরবর্তী কোশ্চেন হচ্ছে মানুষের বাসভূমি পৃথিবীর বিবরণ। মানুষের বাসভূমি পৃথিবীর বিবরণ, এই কথাটি সর্বপ্রথম কে উল্লেখ করেন বা এই কথাটি সর্বপ্রথম বলেন কে? এরাটোস্থেনিস। গ্রিক পণ্ডিতকে এরাটোস্থেনিস। ইনিই প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন এবং ইনিই প্রথম বলেন যে মানুষের বাসভূমি রূপে পৃথিবীর বিবরণ, এই কথাটা সম্পূর্ণরূপে যথাযথ সত্যি। পরের কোশ্চেন হচ্ছে কসমোস গ্রন্থটি রচনা করেন কে? এই কসমোস গ্রন্থটি সর্বপ্রথম রচনা করেন আলেকজান্ডার ভন হামবোল্ট। আরডি কুন্ড গ্রন্থের লেখককে? কার্ল রিটার। ঠিক আছে, তাহলে আমরা একটু আগে কি জানলাম? আগের কোশ্চেনটা ছিল আমাদের কসমোস গ্রন্থের লেখককে আলেকজান্ডার ভন হামবোল্ট, এবং পরবর্তী কোশ্চেনটা কি দাঁড়ালো? আরডি কুন্ড গ্রন্থের লেখককে কার্ল রিটার। তোমাদের পরবর্তীতে আমি একটি পেজ দিয়ে দেবো, একটি চার্ট দিয়ে দেবো, সেখানে শুধু থাকবে গ্রন্থের নাম এবং গ্রন্থগুলি রচনা করেন কে, সেই চার্টটাও তোমাদের পরবর্তীতে দেওয়া হবে। ভূগোলকে বলা হয় সকল বিষয়ের বর্ণালী, না বর্ণনা করা, না আয়না, নাকি জন্মদাতা? বর্ণালী। আমরা আগে জেনেছি কি Geography শব্দের হলো পৃথিবীর বর্ণনা করা। এখানে কিন্তু ভূ Geography র কথা বলেনি, অর্থাৎ ভূগোলের কথা বলেনি, এখানে বলেছে ভূগোলকে কি বলা হয়। ভূগোল ভূগোলকে বলা হয় সকল বিষয়ের বর্ণালী। ক্লিয়ার? ভূগোলকে বলা হয় সকল বিষয়ের বর্ণালী। আচ্ছা, আজকের মতন তোমাদের লাস্ট যে কোশ্চেনটা দেওয়া হয়েছে এখানে সেটা হলো ডিকশনারি অফ Geography গ্রন্থের লেখককে। এই গ্রন্থটি রচনা করেন কে? এই গ্রন্থটি রচনা করেন কার্ল রিটার, স্ট্রাবো, নাকি স্যার ডাডলে স্ট্যাম্প, নাকি হার্টসন? এর ভিতর কোনটা হতে পারে? এর ভিতর হবে তোমাদের answer C, sir Dudley Stamp. Chapter সম্বন্ধে কিছু কনসেপ্ট ক্লিয়ার হলো তো? যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এবং আজকে যে কুড়িটা কোশ্চেন নিয়ে আলোচনা করা হলো সেই কুড়িটা কোশ্চেনের ভিতর কোথাও যদি ডাউট থাকে সেগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ওকে, চলো আজ এই পর্যন্ত, নেক্সট দিন দেখা হচ্ছে আবার।